বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে থাকছে নির্দিষ্ট নিয়মাবলী, নয়া সতর্কতা জারি প্রশাসনের তরফ থেকে। বর্তমান সময়ে দাঁড়িয়ে ক্রমশ বাড়ছে ক্রাইম। বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে নতুন ব্যবস্থা প্রণয়ন করা হচ্ছে ইতিমধ্যে। সেই প্রসঙ্গে এদিন বাড়িওয়ালাদের ডাকা হয় ভাড়া দেওয়ার নয়া নিয়মাবলী, অর্থাৎ বলা বাহুল্য একটি নতুন সিস্টেম বোঝাতে। মিটিংয়ে উপস্থিত এক বাড়িওয়ালার মতে,
আলোচনার বিষয় ছিল যে বাড়ি ভাড়া দেওয়ার পরে ভাড়াটিয়া সম্পর্কে সমস্ত তথ্য মানে প্রশাসনের কাছে নথি হিসেবে জমা দেওয়ার জন্য।
এটা কি ভালো হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ভালো, এটা আমাদের পক্ষেও ভালো, ভাড়াটিয়ার পক্ষেও ভালো। মানে তথ্যটা থাকলে কোনো কিছু যদি ক্রাইম হয় আমরা সহজেই মানে থানার কাছে যেতে পারবো।
এটা কি ফর্ম দেবে একটা?
সব থেকে ভালো হলো বাড়িওয়ালার পক্ষে, বাড়িওয়ালার পক্ষ থেকে ডাকা হয়েছে ভাড়াটেদের
হুম।
আচ্ছা,
জন্য, যাতে বাড়িওয়ালা সচেতন থাকে। তো যে মিটিংটা হয়েছে বাড়িওয়ালার পক্ষে মিটিংটা হয়েছে, আর বাড়িওয়ালাকে সচেতন করা হয়েছে, এটা বাড়িওয়ালার পক্ষে খুবই ভালো। আমাদের শুধু আমাদের শুধু সকলেরই ভালো, যত বাড়িওয়ালা ভাড়া দিচ্ছে তাদের পক্ষে সবার ভালো। এটা একটা কাউন্সিলরের কাছে জমা করতে বলেছে, একটা থানায় জমা করতে বলেছে, একটা নিজেদের কাছে রাখতে বলেছে। তো এই এই পরীক্ষা যেটা নিয়েছে খুবই ভালো। আমাদের কাউন্সিলরকে ধন্যবাদ জানাই, থানা আইসিকেও ধন্যবাদ জানাই।
কাউন্সিলর প্রকাশ সাহা বলেন,
এটা তো দেখছেন যে যত বেশি Dankuni-তে লোক সংখ্যা বাড়ছে, উত্তরোত্তর বাড়ি বাড়ছে, মানুষ ভাড়া দিয়ে একটা অর্থ উপার্জন করছে, এটা একটা জীবিকার মতো হয়ে গেছে। তা আমরা তো ওই বাড়ির মালিকদের বিপদে ফেলতে চাই না, তাদেরকে সচেতন করা যে বাড়ি ভাড়া দিতে গেলে কি কি সিস্টেম মেনটেন করতে হবে, এবং সে ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি। ডানকুনি থানার আইসি সাহেব শান্তনু সরকার তিনি নিজে আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন যে এই ধরনের মিট করতে চান, এবং সেই হিসেবে ডানকুনি থানা থেকে ফর্মও ছাপানো হয়েছে ফর্মও ছাপানো হয়েছে এবং সেই ফর্ম এখানে দেখছেন, ফর্ম ছাপানো হয়েছে, এগুলো বাড়িওয়ালাদের দেওয়া হচ্ছে এবং তারা এই ফর্মের সমস্ত তথ্য লিখে সমস্ত তথ্য তারা জানাবে ডানকুনি থানাকে এবং স্থানীয় পৌরপিতাকে। তাদের কাছে তথ্য থাকবে এবং নিজের কাছেও রাখবে। এবং এটাও বলে দেওয়া হচ্ছে যে একটা এগ্রিমেন্টের মাধ্যমে তারা যেন ভাড়া দেয়, এবং সেটা যেন অবশ্যই ওই পাঁচ টাকা দশ টাকার কোনো স্ট্যাম্প পেপারে নয়, একটা নোটারি করে তারা এগ্রিমেন্ট করে যেন ভাড়া দেয়, এবং একটা এমন মানুষকে ভাড়া দেবে, চেষ্টা করবে যাতে কোনো ক্রাইম এখান থেকে না হয়। এটাই আমাদের উদ্দেশ্য, মানুষকে সচেতন করা।
এর ফলে ক্রাইম অনেকটা কমবে বলে মনে করছি।
হ্যাঁ, সেটা আমরা আশা করছি। এবং এই ব্যাপারে ডানকুনি থানাও খুব উদ্যোগী নিয়ে উদ্যোগ গ্রহণ করেছেন।
আচ্ছা, আর আরেকটা বিষয়, মানে এর সঙ্গে এটা ফর্ম তো ফিল আপ হলো, এর সঙ্গে আর কি কি মানে ডকুমেন্ট কিছু নিতে হবে?
এর সঙ্গে ডকুমেন্ট দিতে হবে বলতে যে তাদের আধার কার্ড, যারা ভাড়া থাকবে তাদের আধার কার্ড থাকবে অবশ্যই, এবং আর যা যা সম্ভব হবে সেগুলো রকম আধার কার্ড বা না থাকলে ভোটার কার্ড, যা যা অফিসিয়াল ডকুমেন্ট আছে সেগুলো, এবং আগে কোথায় থাকতো, কোন ঠিকানায় থাকতো। এমন হতে পারে কেউ হয়তো ধরুন উত্তরপ্রদেশে থাকে কি বিহারে থাকে কি মহারাষ্ট্রে থাকে, সেখানকার কি অ্যাড্রেস, সেই সেই সমস্তগুলোই এই ফর্মের মধ্যে আছে। সেইগুলো তারা ডিটেলস, তাদের যে তথ্যগুলো সেগুলো তারা ফর্ম ফিল আপ করে জমা করবে।
একটাই কারণ যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আমাদের তো এই জায়গাটা বাঙালি অবাঙালি সব মিলিয়ে আছে, অবাঙালি অধ্যুষিত এলাকা এটা। বিভিন্ন জায়গায় ভাড়াটিয়ারা আসে, জম্মু থেকে আসে, হরিয়ানা থেকে আসে, বিভিন্ন প্রদেশ থেকে এখানে আসে এবং বিগত দিনে কিছু কিছু ঘটনা ঘটেওছে এখানে। তো সেই সব কারণে এখানকার মেয়েকে নিয়ে চলে গেছে ভাড়াটিয়া হিসেবে, তাকে নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে আবার দেখা গেল তাকে জম্মু থেকে তাকে পাওয়া গেল। তা এসব এটার জন্য আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে যারা প্রশাসন চালাই, আমি আমার ভাইস চেয়ারম্যান আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রকাশ রাহা, আমরা এটা বলেছিলাম এবং আক্ষরিক অর্থেই এটা প্রশাসনিক দিক থেকে পুলিশ তরফ থেকে আমাদের কাছে আইসি সাহেব বলেছিলেন যে ফর্ম দেওয়া হবে এবং তাদের যদি অ্যাসেম্বল করা যায় এখানকার বাড়িওয়ালাদের। তা সেই জন্যেই আজকে এই সভাটা ডাকা হয়েছিল। মূলত যারা ভাড়াটিয়া এই এলাকায় আসবে সেই সব বাড়ির মালিককে ভাড়াটিয়ার বিশদ যে বিবরণ, তাদের যে পরিচিতি, সেইগুলো অ্যাকর্ডিং টু আধার কার্ড তাদের দিয়ে তাদের সেই ফর্ম ফিল আপ করে সেগুলো করা হবে। এবং আমরা সেই মতো আমি এবং ভাইস চেয়ারম্যান প্রকাশরা আমরা আমাদের ওয়ার্ডে ফর্ম বিলিও করেছি বেশ কিছু। তো সাহেব বলেছিলেন, আইসি সাহেব, যে একটা যদি আপনারা এরকম ব্যবস্থা করেন, রিকোয়েস্ট করেছিলেন যে যদি একটা ব্যবস্থা করা যায় সবাই মিলে এখানকার লোকেদের ডেকে, তা আমরা সেইভাবে ডেকেছিলাম এবং নরনারী সবাই এখানে এসেছিলেন, বাড়ির মালিকরা, এবং তাদের সঙ্গে খুব সুন্দরভাবে ডিসকাশন হলো। অন্যান্য আরও কিছু আনুষঙ্গিক কথা এসে গেল, বাইক নিয়ে যারা হেলমেট ছাড়া বাইক চালান তাদের সতর্ক করা হলো।
আচ্ছা, এইটা এইটা মানে এই যে ফর্ম দেওয়া হচ্ছে, এটা আপনারা আপনাদের আট নম্বর ন নম্বর শুরু হলো, এটা কি গোটা ডানকুনি পুরো এলাকাতেই?
সমস্ত জায়গাতেই এই কর্মসূচি চলবে।
Bureau report, D N N Bangla.